হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আমি জুই আর চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলিকে মন দিয়ে শ্রবণ করবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের অধ্যায়ের পাঠটি শুরু করি। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের দ্বাত্রিংশ অধ্যায়, ধূম মার্গ ও অর্চিরাদি মার্গ দ্বারা গমনকারী জীবের গতি এবং ভক্তিযোগের উৎকর্ষ বর্ণনা। ভগবান কপিলদেব বললেন, হে মাতা, যে ব্যক্তি গৃহস্থশ্রমে অবস্থান করে সকামভাবে গার্হস্থ্য ধর্ম পালন করে এবং তার ফলস্বরূপ অর্থ, কাম প্রভৃতি উপভোগ করে, পুনরায় সেসব আশার বারংবার সেই সব কর্মধর্মের অনুষ্ঠান করতে থাকে, সেই ব্যক্তি বিভিন্ন কামনাতে মুগ্ধ থাকায় শ্রী ভগবানের আরাধন রূপে কর্ম থেকে বিমুখ হয়ে যায় এবং শ্রদ্ধা সহকারে যোগ্য কর্ম দ্বারা দেবতা এবং পিতৃগণেরই আরাধনা করতে থাকে। তার বুদ্ধি তাতেই শ্রদ্ধাযুক্ত থাকে এবং দেবতা ও পিতৃগণই তার উপাস্য হয়ে থাকেন। সুতরাং সে চন্দ্রলোকে গমন করে এবং সেখানে সোমরস পান করে সুখ উপভোগ করে আর পুণ্যক্ষীণ হয়ে পুনরায় সংসারে ফিরে যায়। প্রলয়কালে যখন শেষনাগ অবস্থিত শ্রীহরি অনন্ত শয্যায় শয়ন করেন, তখন গৃহাদির ভোগ্য এই চন্দ্রাদিলোক সমূহ লয়প্রাপ্ত হয়। সেই সব ধীর ব্যক্তি কাম ও ভোগবিলাস প্রাপ্তির উদ্দেশ্যে ধর্মানুষ্ঠান না করে কেবল শ্রী ভগবানের প্রসন্নতা লাভের উদ্দেশ্যেই সকল ধর্মকর্ম আচরণ করেন। সেই সব নিরাসক্ত, প্রশান্ত, শুদ্ধচিত্ত, নিবৃত্ত ধর্মপরায়ণ, মমতাশূন্য, নিরহংকার পুরুষ স্বধর্ম পালন রূপ সত্যগুণের দ্বারা সর্বতভাবে শুদ্ধচিত্ত হয়ে যান। অনন্তকালে তারা সূর্যমার্গ দ্বারা কার্যকারণ রূপ জগতের নিয়ন্তা, সংসারের উপাদানের কারণ ও বিশ্বজগতের সৃষ্টি, স্থিতি ও সংহারকারী সর্বব্যাপী পূর্ণপুরুষ শ্রীহরিকেই লাভ করেন। যিনি পরমাত্মার দৃষ্টিতে হিরণ্যগর্ভের উপাসনা করেন, তিনিও দ্বি অপরাধ পরিমিত কালের অবসানে ব্রহ্মার যে প্রলয় হয়, তাবৎকাল পর্যন্ত ব্রহ্মলোকে বাস করেন। দেবতাদের থেকে শ্রেষ্ঠ ব্রহ্মা যখন তার দ্বিপরার্ধ কাল অধিকার ভোগের শেষে পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ এই পঞ্চভূত, মন, ইন্দ্রিয়, শব্দাদির বিষয় ও অহংকারযুক্ত এই সম্পূর্ণ বিশ্ব সংহারের ইচ্ছায় ত্রিগুণাত্মিকা প্রকৃতির সাথে একাত্ম হয়ে নির্বিশেষে পরমাত্মাতে লীন হয়ে যান। সেই সময় প্রাণমন জয়ী সেই বৈরাগ্যবান যোগীগণও দেহত্যাগ করে ভগবান ব্রহ্মার মধ্যে প্রবেশ করেন এবং ব্রহ্মার সাথে পরমানন্দ স্বরূপ পুরাণ পুরুষ পরব্রহ্মে লীন হয়ে যান। অহংকারের যৎকিঞ্চিত অবশিষ্ট থাকায় ইতিপূর্বে তারা ব্রহ্মে লীন হতে পারেন না। সেই জন্যেই হে মাতো, এখন তুমিও অত্যন্ত ভক্তিযুক্ত হয়ে সেই শ্রীহরিরই চরণে শরণ গ্রহণ করো। সমস্ত প্রাণীদের হৃদয় কমলেই তার মন্দির এবং তুমিও আমার কাছে তার মহিমা তো বিস্তারিতভাবেই শুনেছ। সমস্ত স্থাবর জঙ্গম প্রাণীদের আদি কারণ বেদগর্ভ ব্রহ্মা ও মরীচি প্রমুখ ঋষিগণ, যোগেশ্বরগণ, সনকাদি মুনিগণ তথা যোগ প্রবর্তক সিদ্ধগণ নিষ্কাম কর্মের দ্বারা আদিপুরুষ পুরুষশ্রেষ্ঠ সগুণ ব্রহ্মকে প্রাপ্ত হয়েও ভেদ দৃষ্টি ও কর্তৃত্বাভিমানের ফলে ভগবদ ইচ্ছায় প্রলয়কালে কালরূপ ঈশ্বরের প্রেরণায় প্রকৃতির গুণ সকল ক্ষোভিত হলে আবার নিজ অধিকার প্রাপ্ত হয়ে সৃষ্টির প্রারম্ভে জন্মগ্রহণ করেন। এইভাবে পূর্বোক্ত ঋষিগণও নিজ নিজ কর্মানুসারে ব্রহ্মলোকের ঐশ্বর্য ভোগ করে ভগবদ ইচ্ছায় গুণত্রয় ক্ষোভিত হলে আবার স্ব স্ব প্রাপ্যলোকে জন্মগ্রহণ করেন। যাদের চিত্ত ঐহিক কামনাপরায়ণ ও যারা শ্রদ্ধা সহকারে কর্মানুষ্ঠানে আসক্ত, তারা বেদোক্ত কাম্য ও নিত্যকর্মের অঙ্গাদি সহ সমগ্র অনুষ্ঠানেরই রত থাকেন। তাদের বুদ্ধি রজগুণের আধিক্য হেতু কুণ্ঠিত, হৃদয় কামনার জালে আচ্ছন্ন, ইন্দ্রিয় তাদের বশে থাকে না। নিজ গৃহাদিতে আসক্ত হয়ে তারা প্রতিদিন তর্পণাদির দ্বারা পিতৃগণের পূজায় ব্যাপৃত থাকে।
তারা ধর্ম, অর্থ ও কামপরায়ণই হয় এবং যার মহান পরাক্রম সর্বদা কীর্তনীয়, সেই ভবভয়হারী ভগবান শ্রীমধুসূদনের কীর্তি কাহিনীতে বিমুখী থাকে। হায়, কুকুর, শূকর প্রভৃতি প্রাণীদের মতো বিষ্ঠা অন্বেষণকারী যারা শ্রীহরির কথামৃত না শুনে বিষয় লোলুপদের অসদালাপ শ্রবণ করে, তারা নিশ্চয়ই দৈব কর্তৃক নিবৃত, অর্থাৎ অতিশয় মন্দভাগ্য। গর্ভাধান সংস্কার থেকে আরম্ভ করে অন্ত্যেষ্টিক্রিয়া পর্যন্ত যাবতীয় ক্রিয়া শাস্ত্রমতে অনুষ্ঠানকারী এই সকল সকাম কর্মী সূর্যের দক্ষিণ পথ অর্থাৎ ধূম্রমার্গে বা পিতৃযানে পিতৃস্বর অর্যমার লোকে গমন করে এবং তারপরে ভোগান্তে নিজ নিজ সন্তান সন্ততিদের বংশে জন্মগ্রহণ করে। হে জননী, পিতৃলোকের ভোগের দ্বারা পুণ্যক্ষয় হওয়ার পরে দেবতাগণ যাদের ভোগৈশ্বর্য থেকে বিচ্যুত করেন, তাদের তৎক্ষণাৎ বিবশ হয়ে সেই পিতৃলোক থেকে মর্তলোকে পতিত হয়। অতএব হে মাতা, তুমি সর্বান্তঃকরণে ভগবত গুণ শ্রবণে শত উৎপন্ন ভক্তি দ্বারা কায় মনোবাক্যে সেই পরমেশ্বরের সর্বদা বন্দনীয় চরণ কমল ভজনে প্রবৃত্ত হও। ভগবান বাসুদেবের প্রতি ভক্তিযোগ অবলম্বন করতে পারলে অচিরেই সংসার বৈরাগ্য ও ব্রহ্ম সাক্ষাৎকার রূপ জ্ঞান প্রকাশিত হয়। প্রকৃতিপক্ষে সমস্ত বিষয়েই ভগবত স্বরূপ হওয়ায় ব্রহ্মময়। অতএব যখন ইন্দ্রিয় বৃত্তির দ্বারা ভগবত ভক্তের চিত্ত প্রিয় অপ্রিয় রূপ বিষমতাকে অনুভব করে না, সর্বত্র ভগবানকেই দর্শন করে, সেই সময় সে নিঃসঙ্গ সর্বত্র সমভাবে অবস্থিত, ত্যাগ ও গ্রহণে সমদর্শন, দোষ ও গুণরহিত স্বমহিমার অধিষ্ঠিত, স্বীয় আত্মাকে ব্রহ্মরূপে সাক্ষাৎকার করে। তিনি জ্ঞানস্বরূপ, তিনি পরম ব্রহ্ম, তিনি পরমাত্মা, তিনি ঈশ্বর, তিনি পুরুষ, তিনি এক ভগবান স্বয়ং জীব। শরীর, বিষয়, ইন্দ্রিয়াদি বহুরূপে প্রতীয়মান হন। সম্পূর্ণরূপে আসক্তিহীন হওয়াতে যোগীদের সর্বপ্রকার যোগ সাধনের একমাত্র অভীষ্ট ফল। ব্রহ্ম এক, জ্ঞানস্বরূপ ও নির্গুণ। তবুও বহির্মুখ ইন্দ্রিয়ের দ্বারা ভ্রান্তিবশত শব্দাদি গুণযুক্ত পাঞ্চভৌতিক বিষয়রূপে প্রতীত হয়ে থাকেন।
যেমন একই পরমব্রহ্ম মহত্তত্ত্ব, বৈকারিক, রাজস ও তামস, এই তিন রকম অহংকার পঞ্চমহাভূত এবং একাদশ ইন্দ্রিয়রূপে পরিণত। আবার স্বয়ং প্রকাশ তিনি এদের সংযোগে জীব রূপে অভিহিত। সেই রকম ওই জীবের শরীররূপী এই ব্রহ্মাণ্ড ও বস্তুত ব্রহ্মই, কারণ ব্রহ্ম থেকেই এর উৎপত্তি হয়েছে। কিন্তু এই সব কিছু ব্রহ্মরূপে সেই দেখতে পায় যে শ্রদ্ধা, ভক্তি, বৈরাগ্য তথা নিরন্তর যোগ অভ্যাসের দ্বারা একাগ্রচিত্ত ও বিষয়াসক্তি শূন্য হতে পেরেছে। হে পূজনীয়া জননী, আমি এই ব্রহ্ম সাক্ষাৎকারের সাধনরূপ জ্ঞানযোগ তোমার কাছে বর্ণনা করলাম। এই জ্ঞানযোগ দ্বারাই প্রকৃতি ও পুরুষের যথার্থ স্বরূপের বোধ হয়ে থাকে। হে দেবী, নির্গুণ ব্রহ্ম বিষয়ক জ্ঞানযোগ এবং আমার প্রতি ঐকান্তিক ভক্তিযোগ, এই দুইয়েরই লক্ষ্য বস্তু একই, ফল ও একই ভক্তিপ্রাপ্তি, ভগবত প্রাপ্তি। রূপ সাগরাদির বহুগুণের আশ্রয় একটি বস্তুই যেমন বিভিন্ন ইন্দ্রিয়সমূহের দ্বারা বিভিন্নভাবে, যেমন একই বস্তু দুধ চক্ষু দ্বারা সাদা, জিহ্বা দ্বারা মধুর ইত্যাদি অনুভূত হয়, তেমনি শাস্ত্রের বিভিন্ন সাধনসমূহের দ্বারা একই ভগবান নানাভাবে প্রতীয়মান হন। নানা প্রকার কর্মকলাপ, যজ্ঞ, দান, তপস্যা, বেদাধ্যয়ন, মীমাংসা বা বেদবাক্যের অর্থ বিচার, মন ও ইন্দ্রিয় সংযম, নিষিদ্ধ কর্ম ত্যাগ, অষ্টাঙ্গিক যোগ, ভক্তিযোগ, প্রবৃত্তি ও নিবৃত্তি রূপ সকাম ও নিষ্কাম, উভয় প্রকার ধর্ম, আত্মতত্ত্ব জ্ঞান ও তীব্র বৈরাগ্য, এই সমস্ত সাধনের দ্বারা সগুণ নির্গুণ রূপ স্বয়ং প্রকাশ সেই ভগবানকে পাওয়া যায়। হে জননী, সাত্ত্বিক, রাজসিক, তামসিক ও নির্গুণ ভেদে চার প্রকারের ভক্তিযোগের স্বরূপ এবং যে কাল প্রাণীগণের উৎপত্তি ও বিনাশাদি সাধন করে, যার গতি অতি দুর্গেয়, সেই কালের স্বরূপ আমি তোমার কাছে বর্ণনা করলাম। হে দেবী, অবিদ্যাজনিত কর্মের ফলে জীবের অনেক রকম গতি হয়। সেই সব দশায় নিমগ্ন হয়ে জীব নিজের স্বরূপকে চিনতে পারে না।
আমি তোমাকে যে জ্ঞান উপদেশ করলাম, এই জ্ঞান দুষ্ট, নিবৃত্তনীত, গর্বিত, দুরাচারী ও ধর্ম ধৈর্যী ব্যক্তিকে কখনো শোনাবে না। বিষয় লোলুপ, গৃহাসক্ত, আমার প্রতি ভক্তিহীন অথবা আমার ভক্তদ্বেষী মানুষের কাছে কখনো এই জ্ঞান উপদেশ করবে না। অত্যন্ত শ্রদ্ধাশীল ভক্ত, বিনয়ী, অসূয়াশূন্য, সর্বভূতে মিত্রভাবাপন্ন, গুরুসেবায় তৎপর, বাহ্য বিষয়ে অনাসক্ত, শান্ত চিত্ত, দ্বেষশূন্য ও পবিত্র চিত্ত, এবং যে আমাকে প্রিয় থেকেও প্রিয়তম মনে করে, এই রকম ব্যক্তিকেই এই জ্ঞান অবশ্যই উপদেশ করবে। হে মাতা, যে ব্যক্তি শ্রদ্ধা সহকারে আমাতে সমাহিত চিত্ত হয়ে একবার মাত্র এই রহস্য শ্রবণ বা কীর্তন করবে, সে অবশ্যই আমার পরম পদ প্রাপ্ত হবে। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের কপিলোপাখ্যান দ্বাত্রিংশ অধ্যায়ের বঙ্গানুবাদ এখানেই সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন এবং প্রত্যেকটি ভিডিও মন দিয়ে শ্রবণ করবেন। নমস্কার।